সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি মোটামুটি ভালোই। রোজা তো শুরু হয়ে গেছে, তো আমাদের ইফতারি খাওয়া শুরু হয়ে গেছে। রোজার মাসে ইফতারিটা খুবই স্বাদ লাগে, তাই ইফতারি কেনার জন্য বাইরে চলে আসলাম। তো বাইরে ইফতারি উপলক্ষে কিছু দোকান বসে ইফতারি মানে বিক্রি করার জন্য, যা অনেকে সারা সারা বছরই বেচে, আবার অনেকেই এই সিজনটাতে শুধু বেচে, মানে এক মাস যখন রোজা শুরু হয় তখন ইফতারির নতুন নতুন দোকান হয়, তো ভালোই লাগে। তিনটা চারটা আইটেম বানায়, বেশি বানায় না। আবার হোটেলগুলোতে অনেকগুলো আইটেম করে, ঠিক আছে, অনেক কিছু পাওয়া যায়। এত কিছু তো খাইতে পারি না, এত ভাজা পোড়া খাওয়া যায় না। ওই পেঁয়াজু, বুট, মুড়ি, আলুর চপ, বেগুনি, এগুলোই স্বাদ লাগে। আর সে অন্য কিছু যায় পাকুড়া মাকুড়া আরও অনেক কিছু বানায়, সবজি পাকুড়া মাকুড়া, ওগুলো স্বাদ লাগে না। ওই গুইরা মুইরা এগুলাই ভালো লাগে, ঠিক আছে। তো এগুলাই যে এই যে একটা দোকান হয়েছে নতুন, আর ওর সামনে আরেকটা দোকান আছে, পিছনে আরও দুটা দোকান রেখে আসলাম, এরকম অনেক দোকান আছে। ওই আর ইফতারিটা তো জানেনই, এই সিজনে তো এই স্বাদ লাগে, মানে সবাই যে দৌড়াদৌড়ি শুরু করছে, দশ মিনিট বাকি আছে, কেউ দোকান বন্ধ করতেছে, কেউ দোকানে ইফতারি করতেছে, এই খুব ব্যস্ত এই টাইমটা থাকে সবাই, স্বাভাবিক। কারণ ইফতারির টাইমে ইফতারি করলে নাকি ভালো, এটা ওনাদের ইয়ে আজানের সময় সাথে সাথে না খাইলে ভালো না আর কি। তো সবাই ওই টাইমেই খায়, তার জন্য সবাই মানে প্রস্তুতি নেয় আর কি, যে বসে থাকে আর কি খাবার নিয়ে, এই তো আর কি। নাস্তা আমরা তো আমাদের তো অবশ্য ওই ওই ইয়া নাই আর কি, একটু পরে খাইলেও সমস্যা নেই, আগে খেলেও সমস্যা নেই। তবে এক আমাদের আবার নিয়ম হলো একদম সন্ধ্যার সময় খাইতে হয় না, হয় সন্ধ্যার পরে খাইতে হবে, নয় সন্ধ্যার আগে খাইতে হবে। ঠিক সন্ধ্যার সময় আমরা খাই না। যাক, এই যে দোকানে এই যে উনি এখানে হয়তো মানে ই বানাইতেছে, ইফতারি বানাইতেছে, দোকানেই থাকবে। মানে যারা বিশ্ব বাইরের দোকানগুলোতে বেশিরভাগ বাইরে এই ওনারা যায় না তো বাসায়, কারণ যারা বাইরে দোকান করে তারা তো আসলে দোকান বন্ধ করতে পারে না, তারা বন্ধ করার কোনো সিস্টেম নেই, ওরা তো ভ্যানে বিক্রি করে, তো ওরা ওইখানেই খায়। আর যাদের দোকান আছে, শাটার আছে, তারা শাটার নামিয়ে থুয়ে যাইব, যে কেউ কেউ দোকান বন্ধ করে যাইতেছে, দৌড়াদৌড়ি লেগে গেছে। তো এই টাইমটা রাস্তাটা একদম শুনশান থাকে, মানে ঠিক ইফতারির টাইমটাতে মানুষ থাকে না, সব একদম যার যার মতো জায়গা। ওই টাইমে বাইরে ঘুরতে ভালোই লাগে। তো ইফতারি কিনছি, বাসায় যেয়ে দেখাবো আপনাদেরকে। ইফতারি মাখাইয়া খাইতে হবে। এই যে আরেকটা ইফতারির দোকান এখানে আছে, তো এটা নতুন হয়েছে। তো এরকম মানে রাস্তায় রাস্তায় দোকান হয়, দোকান হয়, ঠিক আছে। তো বাসায় যেয়ে বাসায় যেয়ে আপনাদেরকে দেখাইতেছি কি কি ইফতারি কিনলাম।
কম না যাও তুমি।
এই যে দেখতে পাচ্ছেন ইফতারি নিয়ে আসছি, এখন বানাবো। ঠিক আছে, জিলাপি আনছি, বুরিন্দা আনছি। জিলাপিটা এমনি খাওয়ার জন্য আনছি আর কি। আর এখানে এই যে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, বুট, বুরিন্দা, যাই হোক এখন এগুলো মাখামু, মাখিয়ে খাওয়া দাওয়া করবো।
আমাদের জ্বলে যায়। আর নিও না, খাবো কথা না। আমারটা
সাউন্ড কমাবেন একটু,
একটু কমাও, বেশি দিও না।
কমাও, শেষ করে ভিডিওটা শেষ শেষ হয়ে যাবো।
আমার কাছেই তো আছে। ওকে রেডি।
বাসার নাকি কেউ খাইবো না, ব্যাগটা আমারই খাওয়ার লাগবো।
কেরা করছে খাবো না?
খাইবে?
তুমি এতগুলো খেয়ে পারবো?
খেয়ার মু ব্যাপার না, ইফতারি খাওয়ার অভ্যাস আছে আমার। হ্যাঁ রিপোর্ট দিতেছি, দাঁড়াও দাঁড়াও, এই যে আমি খেয়ে নিই, খেয়ে নিই।
তাহলে এটাকে তোর একটা গিফট দিব, ঠিক আছে? যদি দশ মিনিট চুপ করে থাকতে পারছো তোর একটা গিফট দিব।
ঈশান, ঈশান, আ ঈশান, ঈশান খাইবে না বাবা? খাইবে, একটু খাইবে? হ্যাঁ
হুম,
না, এটা স্বাদ হচ্ছে,
ইফতারটা আজকে স্বাদ হচ্ছে।
খুবই স্বাদ হচ্ছে। আর ইফতারির সময় ইফতারিটা স্বাদ লাগে, সত্যি কথা যেটা, এটা কোনো অন্য সময় খেলে এই স্বাদটা লাগে না।
হুম,
বুঝলেন? আবার জঙ্গলি করছে।
ঈশান খেপছে, ঈশান ফের আবার মারবা আছে, তাড়াতাড়ি শেষ করো ভিডিও।
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন, সবার জন্য শুভকামনা রইল।